তো দেখো বন্ধুরা, আজকে মাটি মেশাতে মেশাতে হঠাৎ করে এটা কি বেরিয়ে আসলো, আমি তো সত্যি খুবই ভয় পেয়ে গেছিলাম। তারপরে ও বলছে এটা আতাল কেঁচো, আতাল কেঁচো, সরে যা ওর কাছ থেকে, যাস না। আমি সত্যি খুবই ভয় পেয়ে গেছিলাম। তো হ্যালো বন্ধুরা, দেখো জিৎ আজ সকাল সকাল টবে বসানো সেই ছোট্ট পেয়ারা গাছটিকে নিয়ে কি করছে। নার্সারি থেকে যখন নিয়েছিলাম গাছটি তখন খুবই ছোট ছিল, টবে লাগানো তো অনেকটা বড় হয়েছে। তো সকাল সকাল ও এখন গাছটা বের করে ফেলছে, দেখো কি করবে গাছটা নিয়ে। তো গাছটাকে ও এখন বলছে টব থেকে বের করব। তো দেখো কত সুন্দরভাবে গাছটাকে বের করবে, খুব সুন্দরভাবে। দেখো প্রথমে গাছটাকে সুন্দরভাবে টবটা শুইয়ে দিয়ে দাটা দিয়ে আস্তে আস্তে সুন্দরভাবে বাড়ি মারছে চারি সাইডটা, যাতে মাটিটা ঢিলা হয়ে যায় তার জন্য। তারপরে দেখো আবার টবটাকে সোজা করে নিয়েছে, এবার পা দিয়ে সুন্দরভাবে চেপে নিয়ে আস্তে আস্তে উপর দিকে টান দিয়েছে, দেখো সুন্দরভাবে বেরিয়ে গেছে গাছটা। তারপরে দেখো টব থেকে বের করার পরে ও গাছটাকে এভাবে কেটে দিচ্ছে দা দিয়ে। আমি বললাম এটা কি করছিস, এরকম করলে তো গাছটা পুরো মরে যাবে। তা বলছে না না, এতে কিছুই হবে না, গাছটা আরও ভালো হবে, এতে আরও বেশি শিকড় হবে, আরও গাছটা তাড়াতাড়ি বাড়বে। তার জন্য দেখো সুন্দরভাবে ও ছেটে দিয়েছে ভালো। আর গাছটা পেয়ারা হবে খুব বড় বড়, এটা হচ্ছে থাই পেয়ারা, বড় বড় খুব পেয়ারা হয়। দেখো তারপরে ফাইনালি ও গাছটা সব কাজ করে নিয়ে এখন এই যে মাটি খুঁড়ছে, গাছটা এখানে বসাবে এখন, আগে টবে ছিল। আর দেখো কি তাড়াতাড়ি কাজ করছে, না না এত তাড়াতাড়ি না, আমি ভিডিওটা স্পিড করে দিয়েছি। তারপরে আমাকে আবার বলছে তুই একটু খোঁড়, আমার কষ্ট হয়ে গেছে, আমি পারছি না। আর আমি খুঁড়তে খুঁড়তে দেখো শুধু ইট বেরোচ্ছে, আবার খুঁড়তে খুঁড়তে ওখানে গাছের গুঁড়ি ছিল সেটাও বেরিয়ে আসছে, খোঁড়াই যাচ্ছে না। তো কত রত সব খোঁড়া ফাইনালি এখন আমরা যাচ্ছি গোবর সার আনতে। দেখো ও হেঁটে যাচ্ছে গোবর সার আনার জন্য। দেখো এখানে যে ওদের ওখানে গরুর গোবর এখানে ফেলে ফেলে গোবর সার করেছে, সুন্দর সারগুলো হয়েছে, দেখো এত সুন্দর কি বলবো। তারপরে আমি এই যে আনার পরে বাবু আবার হাত দেবেন না, আমাকে বলছে তুই মাটিটা মেশা গোবর সারের সাথে। তাই আমি লেগে গেছি, দা দিয়ে প্রথমে কুচি কুচি করে নিচ্ছে এভাবে, যাতে মেশাতে সুবিধা হবে। তারপরে দেখো সুন্দরভাবে পুরোনো মাটিটার সাথে সার মাটিটা কী সুন্দর মিশিয়ে নিচ্ছি আমি। এই যে শিকড়গুলো ছিল গাছে সেগুলো আমি সুন্দরভাবে ছেঁটে পেটে বাদ দিয়ে দিচ্ছি, সুন্দরভাবে মাটিটা মেশাচ্ছি। আর ও এদিক থেকে বলছে ভালো করে মেশা, ভালো করে মেশা। নিজে মেশাবে না, এদিকে নিজে গোবর সারে হাত দেবে না, আর এদিকে আমাকে দিয়ে মেশাচ্ছে, আবার আমাকে জ্ঞান দিচ্ছে ভালো করে মেশা, ভালো করে মেশা। তো আমি ভালো করে না মেশালে কে মেশাবে, আমাকেই তো মেশাতে হবে না। তো আমি সুন্দরভাবে ঘাসগুলো শিকড়গুলো পরিষ্কার করে নিলাম। তারপরে দেখো গর্তের মধ্যে এসে এখানে প্রথমে একটু গর্তেরটার মধ্যে গোবর সার ভালোভাবে দিয়ে দিলাম, সুন্দরভাবে গোবর সার মেশানো যেটা ছিল সেটা দিয়ে দিলাম সুন্দর করে।
তারপরে দেখো আমি সুন্দরভাবে গাছটা বসিয়ে আবার উপর থেকে মাটি দিয়ে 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 দিচ্ছি। তা আমি সুন্দরভাবে গাছটা লাগিয়েছি, সোজা বেঁকা আছে কিনা সেটাও দেখে নিতে বললাম ওকে, বললো না ঠিক আছে তুই দিয়ে। আমি এবার দেখো সুন্দরভাবে মাটি দিয়ে চারি সাইডটা কত সুন্দরভাবে করে দিয়েছি। তারপরে আবার ওকে বললাম জল নিয়ে আসতে, ও জল নিয়ে আসলে আমি জল দিয়ে দিচ্ছি। আর গাছের গোড়ায় এইভাবে জল দেবে হাতটা রেখে, যাতে মাটিটা বেশি ধোবে না, গর্তটাও হবে না। এইভাবে ফাইনালি আমি পুরো গাছটা লাগালাম। তো তোমরা বলো কেমন হয়েছে গাছ লাগানোটা, আর ভুল ত্রুটি হয়েছে কিনা গাছ লাগানোতে, তো তোমরা জানিও। তারপরে পাশে লঙ্কা গাছগুলো ছিল, দেখো লঙ্কা গাছেও জল দিয়ে দিলাম। তো টাটা বন্ধুরা।